আমি Rayhan, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের তথ্য বিজ্ঞান ও গ্রন্থাগার ব্যবস্থাপনা বিভাগে, সলিমুল্লাহ মুসলিম হলে থাকি। আমার জেলা হচ্ছে পটুয়াখালীতে। আচ্ছা, জুলাই আন্দোলনের ঘটনাটা এটা আসলে তো কোটা আন্দোলন থেকে শুরু হয়েছিল। তো কোটা আন্দোলন থেকে শুরু হয়ে জুলাইয়ের শুরু থেকে 2 তারিখ থেকে হচ্ছে আমরা আন্দোলনে অংশগ্রহণ করি। তারিখ পর্যন্ত এবার আমরা প্রতিদিনই হচ্ছে আন্দোলনে অংশগ্রহণ করি, এক এক দিন এক এক ধরনের কর্মসূচি দিয়ে, যেখানে হচ্ছে প্রত্যেকটা হলের হল সব সারা দেশের শিক্ষার্থীরাই আসলে তাদের শিডিউল অনুযায়ী তাদের পূর্ব ঘোষণা অনুযায়ী আন্দোলনে অংশগ্রহণ করত। কিন্তু 15 জুলাই সেই পূর্ব ঘোষিত ঘোষণা অনুযায়ী আমরা সবাই আন্দোলনে অংশগ্রহণ করি, সব শিক্ষার্থীরা। তো সেই পূর্ব ঘোষণা অনুযায়ী যখন আমরা রাজু ভাস্কর্যে ছিলাম, তখন তারা একটা পরিকল্পিতভাবে একটা ঘটনা ঘটায় বিজয় একাত্তর হলে, সেখানে আন্দোলনকারীদেরকে বাধা দেয়। তো আমরা এখান থেকে আন্দোলনকারীরা তাদেরকে নিয়ে আসার জন্য গেলে সেখানে আন্দোলনকারীদের উপর আক্রমণ করে। তো এইটা হচ্ছে ঘটনা। আমার সম্পৃক্ততা হচ্ছে এই আন্দোলনে ওই দিনে আর কি শুরু থেকেই সম্পৃক্ততা ছিল। ওই দিনেই আমার সম্পৃক্ততা হচ্ছে মল চত্বর থেকে। আমি সরাসরি আমার হল থেকে আন্দোলনে অংশগ্রহণ করার জন্য মল চত্বরে চলে যাই। সেখানে দেখি যে বিচ্ছিন্নভাবে বিক্ষিপ্তভাবে যে বিশেষ করে নারী শিক্ষার্থীরা অনেক বেশি ছিল, যে আন্দোলনকারী ছিল তাদের উপরে হামলা চালানো শুরু করে, যাকে যেভাবে পারছে, কাউকে রড দিয়ে কাউকে লাঠি দিয়ে মারছে বিক্ষিপ্তভাবে। তো এই তাদের এই আক্রমণের ফলে, যেটা আসলে গত 14 দিনে হয়নি যে তারা এইরকম একটা আন্দোলনের আক্রমণের সাহস দেখাবে। আমরা দেখেছি এর আগে বিভিন্ন আন্দোলনে তারা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশে দমন পীড়ন চালিয়েছে, কিন্তু এই কোটা আন্দোলনের মতো যেখানে সব শিক্ষার্থীর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল, সেখানেও তারা আসলে আক্রমণ করবে এটা আমরা কল্পনাও করিনি। যখন তারা আমাদেরকে চারদিক থেকে ধাওয়া দেয়, তিন দিক থেকে, অর্থাৎ একটা হচ্ছে হলপাড়ার দিক থেকে, মধুর ক্যান্টিনের দিক থেকে, আর একটা হচ্ছে মহসিন হলের দিক থেকে। তো আমরা সবাই হচ্ছে মল চত্বর থেকে বের হয়ে ভিসি চত্বরের দিকে চলে আসি। ভিসি চত্বরে তারা যখন আসে সবাইকে তারা হচ্ছে ধাওয়া দিচ্ছিল, তাদের হাত ইট পাটকেল ছুটছিল, তাদের হাতে আসলে লাঠি ছিল, rod, hockey stick, bat, stump, লোহার পাইপ, পিভিসি পাইপ, এই জিনিসগুলো হচ্ছে তাদের হাতে ছিল। তো দেশীয় যে অস্ত্রশস্ত্র ছিল মোটামুটি মারামারি করার জন্য সবকিছু হচ্ছে তাদের হাতে ছিল, তারা প্রস্তুতি নিয়ে আসছিল। তো ওদিন তাদের পরিকল্পনাই ছিল আসলে আন্দোলনকারীদেরকে বেদম ভাবে মারবে। তো আমরা আসলে এটার জন্য প্রস্তুত ছিলাম না, আমরা ছিলাম একদম খালি হাতে। তো এর প্রেক্ষিতে যখন হচ্ছে দৌড়ে আশ্রয় নেওয়ার চেষ্টা করে সবাই, তাদের সাথে সাথে আমিও যাই পিছনে দৌড়াতে শিক্ষার্থীদের সাথে। তো আমি তখন হচ্ছে ভিসি চত্বরটা পেরিয়ে যখন বিপরীত দিক থেকে আমার ফুলার রোড দিয়ে আমার হলে চলে যাব, তখন হচ্ছে লাল বাসের পেছনে দেখি অসংখ্য আপু আটকা পড়ে। তো আমি আসলে সেখানে থেকে যেতে পারি না, আমিও তাদের সাথে আটকা পড়ি। এর ভিতরে 8 থেকে 10 সেকেন্ডের ভিতরে ভ্রমণ শুরু করে। তখন আমি আসলে এভাবে হচ্ছে আপুদেরকে সেভ করার চেষ্টা করছিলাম। তখন আপুদেরকে সেভ করার চেষ্টা করায় ওরা আমার উপর আরো বেশি ক্ষিপ্ত হচ্ছিল, কারণ ওদের 5-7 জনের আঘাত পুরোটাই হচ্ছে আমার হাতের উপর দিয়ে যাচ্ছিল। তো ওরা সবাই মিলে যখন আমার উপরে চড়াও হয়, একজন হচ্ছে ধারালো কিছু একটা দিয়ে আমার মাথার উপরে আঘাত করে। মাথার উপর আঘাত করার পরে আমি কিছুক্ষণ হচ্ছে সেখানে দাঁড়িয়ে থাকার চেষ্টা করি, কিন্তু তাদের উপর্যুপরি লাঠির আঘাতে আমি আসলে আর টিকে থাকতে পারি না, সেখানে সেন্সলেস হয়ে পড়ে যাই। তখন সেখানে আসলে এভাবেই পড়ে থাকি। আমি পড়ে থাকার পরেও ওরা নৃশংসভাবে আমার মাথায় আঘাত করছিল। তো ওই মুহূর্তে আমি আসলে আমার হাতটা একটু মাথার উপরে দিই, যার জন্য আমার হাতে অন্তত এখানে 25 থেকে 30টা লাঠির আঘাত লাগে। এরপরে সেখান থেকে কেউ একজন বলছে দৌড়া, তো আমি সেখান থেকে উঠে দৌড়াচ্ছিলাম, দৌড়ে জহুরুল হক হল গেট পর্যন্ত যাই। আমি আসলে বুঝতেছিলাম না যে আসলে কি হচ্ছে কিংবা আমার আঘাতের পরিমাণটা কতটুকু, কতটা গুরুতর, আমি নিজেও বুঝতেছিলাম না। এই সময় আসলে একটা এমন পরিস্থিতি তৈরি হয়েছে যে সবাই আসলে খুব উদ্বিগ্নের ভিতরে ছিল। তো সেখানে যাওয়ার পরে কয়েকজন বলতেছে যে এই ভাইয়ের অবস্থা খুব খারাপ, তাকে মেডিকেল নিতে হবে। আমি আসলে বুঝতেছি না যে আমার অবস্থা কি। তো সেখানে আমাকে বসাইলো, বসানোর পরে এক আপু হচ্ছে তার ওড়নাতে আমার মাথাটা বেঁধে দিল। তারপরে সেখানে থাকা আমার যে বিভাগের বন্ধু জোবায়ের, ও আমাকে নিয়ে মেডিকেলে রওনা হয়। সাথে যুক্ত হয় আহসান হাবিব ইমরোজ, জহুরুল হক হলের। তো আহসান হাবিব ইমরোজ যখন হচ্ছে আমার সাথে যুক্ত হয়, ও হচ্ছে রিক্সার জ্যামগুলো, রাস্তার জ্যামগুলো হচ্ছে কাটিয়ে আমাদেরকে দ্রুত মেডিকেলে নেওয়ার ব্যবস্থা করে। তখন সেখানে যাওয়ার পরে হচ্ছে দেখি যে অসংখ্য শিক্ষার্থী সেখানে কাতরাচ্ছে আসলে আঘাতে। আমি নিজেও বুঝতেছিলাম না যে আসলে কতজন বেশি আহত। তো এত বেশি আহত এটা দেখার পরে আমার নিজের ব্যথার কথা আসলে ভুলে গিয়েছিলাম। কিছুক্ষণ পর আস্তে আস্তে রক্তক্ষরণে আরো বেশি দুর্বল হতে থাকি। তো আমার ওই ওড়নাটা, মাথায় যে ওড়নাটা বাঁধা ছিল ওটা খুলে অন্য একজন আপু আবার ব্লাড থামানোর চেষ্টা করে। কিছুক্ষণ পরে একজন ইন্টারনেট ডাক্তার এসে আমার মাথায় প্রাথমিক একটা ব্যান্ডেজ দিয়ে বলে, আপনার সেলাই লাগবে মাথায়, আপনার 2-3 ঘন্টা অপেক্ষা করতে হবে, কারণ অনেক রোগী, তাদেরকে প্রাইমারি ট্রিটমেন্ট দিতে হবে। তো তখন আসলে আমাদের জন্য ওখানে থাকাটা ছিল একটা জীবন মরণের হুমকি। এর প্রেক্ষিতে হচ্ছে আমার বন্ধু মাঝহার হচ্ছে ও আমাকে দেখে, দেখার পরে এসে দিকে আমার খোঁজ খবর নেয়। ও আমাকে ওই রুম থেকে বের করে বারান্দায় নিয়ে শোয় মেডিকেলের। তারপরে বলে যে এর অবস্থা তো খুবই ক্রিটিক্যাল, এবং ও আমাকে ওখান থেকে বের করে প্রাইভেটে নিয়ে যায়। প্রাইভেটে নিয়ে যাওয়ার পরে আমি মডিউলে যাই প্রথমে। মডিউল হাসপাতাল আমার চিকিৎসা করতে অপারগতা প্রকাশ করে। সেখান থেকে ওরা, কারণ হচ্ছে তারা বলতেছিল যে আপনার মাথায় আঘাত খুবই গুরুতর, এখানে সিটি স্ক্যান লাগবে, এই ফ্যাসিলিটিস আমাদের নেই, কোনো কিছু হতে পারে আমি জানি না, তারা আসলে আমাকে দেখতেই চাইনি। তারপরে ওরা আমাকে এখান থেকে একটা সিএনজি করে কিডনি সিনে কল্যাণপুরে নিয়ে যায়। সেখানেও ডাক্তার প্রথমে বলে, দেখেন এটা একটা পুলিশ কেস, আপনি সোহরাওয়ার্দী সরকারি মেডিকেলে নিয়ে যান, আমরা এটা চিকিৎসা করতে পারবো না। কিন্তু এত সময় হয়ে যাওয়ার পরে আমার রক্তক্ষরণে আমার সিচুয়েশন আস্তে আস্তে খারাপের দিকে যাচ্ছিল। তারপরে তাদেরকে অনেক অনুরোধ করার পরে তারা চিকিৎসা করে বলতে হচ্ছে, তারা হচ্ছে প্রাথমিক চিকিৎসা দেয়। আমার তো ওখানে প্রায় 2.5 ঘন্টার মতো আমার মাথায় সেখানে অপারেশন প্রয়োজন পড়ে। তারপর হচ্ছে আমার মাথায় 9টা সেলাই লাগে এবং মাথায় আরো কিছু জায়গা থেকে থেতলে গিয়েছিল, যেখানে আসলে সেলাই করার মতো অবস্থা ছিল না। এভাবে ভিন্ন ভিন্ন 3টা ব্যান্ডেজের প্রয়োজন পড়ে মাথায়। তো আমার হাত থেতলে গিয়েছিল লাঠির আঘাতে এবং বাম হাত একদম ফুলে গিয়েছিল। তো প্রায় দীর্ঘদিন চিকিৎসা নেওয়ার পরে হচ্ছে আমি সুস্থ হই এবং সেখান থেকে আমি আশ্রয় নেই হচ্ছে আমার পুরান ঢাকার একটা আমার বন্ধুদের একটা ম্যাচে, সেখানে আশ্রয় নিয়ে আমি পরবর্তী যে চিকিৎসা সেটা চলমান রাখি। যে একটা গণ অভ্যুত্থান যেটা হচ্ছে বিপ্লব হিসেবে ছিল, জুলাইয়ের যে গণ অভ্যুত্থান যেটা আসলে আমরা সবাই বিপ্লব হিসেবে এতদিন পর্যন্ত বলে আসছি, সেই বিপ্লব থেকে নেমে এটা আসলে এখন গণ অভ্যুত্থানে হচ্ছে এবং কেউ কেউ এবং কোন কোন উপদেষ্টা এটাকে আসলে গণ আন্দোলন হিসেবে ট্রিট করার চেষ্টা করে। আসলে এই দায়ভারটা কার? আমরা 2000 শহীদ, অসংখ্য আহত মানুষের উপর দিয়ে যে জুলাই আসলে পেয়েছি বা যেই একটা সুযোগ পেয়েছিলাম বাংলাদেশ রাষ্ট্রটাকে আসলে পুনর্নির্মাণ করার জন্য, সেই সুযোগটা আসলে নষ্ট করেছে কারা? এই সুযোগটা আসলে যাদের জন্য নষ্ট হয়েছে, আমি মনে করি এর জন্য আসলে দুর্নীতিবাজ এবং ক্ষমতা লিপ্সু যারা পুনরায় ফেসিবাদ হওয়ার চেষ্টায় থাকে, কিংবা এই জুলাইয়ের চেতনার নাম দিয়ে যারা হচ্ছে বিভিন্ন দায়িত্বে গিয়ে সেই দায়িত্ব অবহেলা করেছে এবং সেই দায়িত্ব শুধু নিজের আখের গুছিয়েছে, এই জুলাইটা মূলত তাদের জন্য ব্যর্থতার দিকে চলে যাচ্ছে। আমি মনে করি এখনো সময় আছে, সুযোগ আছে যে এটাকে সেই একটা বিপ্লবে রূপান্তর করার। এই সুযোগটা হচ্ছে লাগানোর জন্য আমাদের আর একটা বিপ্লব দরকার, সেটা হচ্ছে একটা সামাজিক বিপ্লব। এবং সেই বিপ্লবে আসলে জুলাইয়ে যেভাবে প্রত্যেকটা রাজনৈতিক দল, প্রত্যেকটা মতাদর্শ, প্রত্যেকটা সামাজিক সাংস্কৃতিক সংগঠন নিজস্ব এজেন্ডা ভুলে একমাত্র সেই শহীদদের রক্তের বিচারের দাবিতে নেমে এসেছিল কিংবা মুক্তির এজেন্ডায় নেমে এসেছিল, সেরকম আমাদের সবাইকে আবার ঐক্যবদ্ধ হয়ে যদি আমরা সেই জুলাইয়ের যে চেতনা ছিল বিপ্লবে পরিণত করা, আমরা সেটা করতে পারি। আদৌ যদি হচ্ছে এটাকে আমরা বিপ্লবে পরিণত করতে না পারি, তাহলে যে পৃথিবীর ইতিহাসে অন্যতম একটা বিপ্লব বাংলাদেশে যেটা হয়েছে, এটা পৃথিবীর আর কোথাও হয়নি। এই বিপ্লবটা আসলে একদমই অসফল হবে, ব্যর্থ হবে। এবং এই যারা শহীদ হয়েছে, এই শহীদদের যে একটা অবমাননা হবে, বাংলাদেশ রাষ্ট্র দ্বিতীয়বার আর এভাবে এই সুযোগ পাবে কিনা, কিংবা মাথা তুলে দাঁড়াতে পারবে কিনা, কিংবা একটা জাতি রাষ্ট্র হিসেবে গড়ে উঠতে পারবে কিনা, সেটা আসলে প্রশ্নবিদ্ধ একটা বিষয় থেকে যায়। বাংলাদেশ আমাদের, আমরা মনে রাখবো আমাদের জুলাইকে, আমাদের শহীদদেরকে, যাদের রক্তের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। আমরা মনে রাখবো সেই আহতদেরকে, যারা জীবনের মায়া ভুলে আহত হয়ে কিংবা তার অঙ্গহানি হওয়ার পরেও লড়াই চালিয়ে গেছে, কিংবা এই নতুন বাংলাদেশের প্রত্যাশায় আছে এখন পর্যন্ত। আমরা তাদেরকে আশাহত করতে চাই না, আমরা তাদেরকে মনে রাখবে।